শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আশা করি তোমরাও খুব ভালো আছো। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো সেই ষষ্ঠী পুজোয় যাব, ষষ্ঠীতলা যাব পুজো দিতে। আর তোমরা সবাই কেমন আছো? সবার বাড়িতেই আজকে ষষ্ঠী, সব মায়েরাই ষষ্ঠী করবে, আমিও ষষ্ঠী করেছি। আর আমাদের গোপুসোনা গেছে মামার বাড়ি, তো গোপুসোনাকে দেখাতে পারছি না ষষ্ঠীর দিন। গোপুসোনা মামার বাড়ি গেছে, আজ এবছর ওদের প্রথম ষষ্ঠী, সেই জন্যে গোপুসোনা মামার বাড়ি গেছে। আর বাড়িতে ছোটো বৌমা বাবার বাড়িতে আছে, গেছে ষষ্ঠী। ও তো মায়ের একটাই মাত্র মেয়ে, ওই জন্যে ও ওখানে গেছে। আর আমি এখন একাই ষষ্ঠীতলায় যাব। গত বছর ছোটো বৌমা ছিল, যেহেতু গোপুসোনা হয়েছিল তখন ওই জন্য বাড়িতে ছিল। আর এবছর ছোটো বৌমার শরীরটা ভালো নেই, ওই জন্যে ওখানেই আছে। আর আমি এখন যাব ষষ্ঠীতলা। দেখো আমাদের ষষ্ঠী পুজো আর ষষ্ঠীতলা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। ততক্ষণ সবাই ভালো থেকো। আর দেখো, তো দেখো বন্ধুরা, আমার ষষ্ঠী ডালা সাজানো আরো হয়ে গেছে। দেখো কি কি লাগে ডালাতে সেটাই তোমরা দেখো। এই দেখো হলুদ দিয়েছি, তারপর এই দেখো জল একটু দিতে হবে। আর কি কি দিয়েছি দেখো, সিঁদুরের কোটো, এটা হচ্ছে কাজললতা। আর এই যে গোটা ফল লাগে, ফুল দিয়েছি, গোটা ফল, তাল, আম, তারপরে এই যে কাঁকুর, খাজুর, লিচু, তারপর জাম, এ দেখো জাম, এগুলোই লাগে, গোটা ফল লাগে ষষ্ঠীতে। আর এই যে সাতটা বাঁশের পাতা, তো এইগুলোই লাগে ষষ্ঠীতে। আর আমাদের বাটো দিতে হয়, মানে যটা বাচ্চা তটা বাচ্চা বাটো দিতে হয়। সেই বাটোটাও দেবো তোমাদের সঙ্গে, মানে বাটিতে করে করে দিতে হয় বাটো, যটা বাচ্চা তটা। আমার তো দুটো ছেলে, তাই দুটোই বাটো দিয়েছি। আর এটা দেখো কাটা প্রসাদ, এ দেখো আমার দুটো বাচ্চা, তাই দুটো বাচ্চার দুটো বাটিতে বাটো দিতে হয়। এটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমাদের কাদের এরকম ষষ্ঠী সেটাও বলবে কমেন্ট করে। তো আমাদের তো এরকম। এখন যাব ষষ্ঠীতলা পুজো দিতে।
তো আমাদের হলুদ দিতে হয় ছেলেদেরকে, আর ষষ্ঠীর সুতো বেঁধে দিতে হয়। কাদের ষষ্ঠীর সুতো বাঁধা আছে কমেন্ট করে জানাবে। আমাদের তো ষষ্ঠীর সুতো দিয়ে বেঁধে দিতে হয়।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আর সবাই ততক্ষণ ভালো থাকবে। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর বন্ধুরা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমার ভিডিও বানাতে অনেক উৎসাহ বানায়। আর আমাদের ষষ্ঠী এরকম হয়, আপনাদের ষষ্ঠী কেমন হয়? ততক্ষণ বন্ধুরা টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করছি।